This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hello friends, welcome to All in One YouTube channel. So friends, আজকে আমি মানে বর্তমানে যে কুম্ভ মেলা চলছে, সেই কুম্ভ মেলাটা তোমরা জানো উত্তরপ্রদেশের প্রয়াগরাজে আর কি, সেখানে কুম্ভ মেলাটা চলছে এবং এটা আরো কিছুদিন সময় চলবে। এবং এটা আশা করা হচ্ছিল প্রায় 35 কোটি লোকের সমাগম হবে এই কুম্ভ মেলায়, এবং যথারীতি প্রায় অনেক লোকেরই সমাগম হচ্ছে, প্রায় 3 কোটি 4 কোটি এরকম লোকের সমাগম আর কি। প্রচুর লোক, শুধুমাত্র আমাদের ভারতবর্ষ নয়, বিশ্বের সমস্ত দেশ থেকে আর কি লোক সংখ্যা আসছে এখানে। তো এই লোক সংখ্যাগুলো মানে এতটাই পরিমাণে আসছে, সবাই চায় যে একটা এই যে পূর্ণ একটা তিথি আছে, সেই তিথিতে আর কি সবাই চায় একটা যে তোমার ত্রিবেণী যে মানে মিলনস্থল আর কি, সেই যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী এই তিনটি নদীর মিলনস্থল আর কি, সেখানে স্নান করলে যে পুণ্যার্থীরা আর কি পুণ্য অর্জন করবে, সেই ধারণা আর কি সবার মধ্যে রয়েছে এরকম। এটা আমাদের একটা ধর্মীয় বিশ্বাস এবং সে বিশ্বাস নিয়ে আমরা চলে আসছি আমাদের পূর্বপুরুষ থেকে আর কি। কিন্তু আজকে মানে গতকালকে একটা মানে মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেল আর কি। যখনই এই ত্রিবেণী ঘাটের দিকে সবাই যাচ্ছিল একসাথে, প্রায় 4 কোটি লোকের সমাগম হয়ে গেছিল গতকাল। এত লোক, এত চাপ। এবং কেন হয়েছিল বন্ধুরা, তার মধ্যে তোমরা জানো এটা হচ্ছে মৌনী অমাবস্যা চলছে আর কি। সেই মৌনী অমাবস্যায় এবং এই অমৃত স্থান, হ্যাঁ, এই অমৃত স্নান করার জন্য আর কি এই মৌনী অমাবস্যায় এই ত্রিবেণী যে সঙ্গম মানে মিলনস্থল আর কি বা ঘাটের দিকে সবাই যাচ্ছিল, এই তখন তাড়াহুড়া করে আর কি সবাই এতটা পরিমাণে তাড়াহুড়া করছিল, এই তাড়াহুড়া করতে করতে কি করলো মানে সব পুরো একদম ক্লাস্টার হয়ে গেছে আর এবং মানে স্ট্যাম্পেড হয়ে গেছে আর কি, একে অপরের উপরে পড়ে মানে পদদলিত হয়ে গিয়ে আর কি তোমার অনেক লোক মানে প্রাণ হারিয়েছে, প্রায় অ্যাপ্রক্স প্রায় 20 থেকে 30 জন বা তার বেশি হতে পারে আর কি। আর অনেক মানুষ উন্ডেড হয়েছে, আহত হয়েছিল, ক্রিটিক্যালি ভাবে ইনজুরিড হয়েছে আর কি। তো এটা খুবই প্যাথেটিক একটা ঘটনা আর কি। তো কিছুটা মানুষ থাকে আবেগে থাকে, আবার অনেক সময় এটা ষড়যন্ত্র হতে পারে। তার কারণটা হচ্ছে অনেক মিডিয়া অনেক কিছু দেখাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে যে কত লোকের সমাগম হয়েছে, মানে প্রচুর পরিমাণে লোক। এবং এই লোকের সমাগম এতটা পরিমাণে হয়ে গেছিল, মানে যত বড় প্রশাসনই হোক না কেন, এই প্রশাসন যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছিল, করা সত্ত্বেও আর কি চারদিক থেকে, প্রত্যেকটা স্টেট থেকে, প্রত্যেকটা ইউনিয়ন টেরিটরি থেকে, পার্শ্ববর্তী দেশগুলো থেকে, ফরেন থেকে, সমস্ত জায়গা থেকে এত লোক আসছে। এবার লোক আসলে তো লোককে তো আর বারণ করতে দেওয়া মানে এটা তো কোনো গভর্নমেন্টই পারে না আর কি। যেখান থেকে ফরেনাররা আসছে তাদেরকে তো বারণ করতে মানে করা যাবে না যে আপনারা আসবেন না।
তো এই ভিড়ের ফলে যখন এই পূর্ণ একটা তিথি রয়েছে, হ্যাঁ, মৌনী অমাবস্যা পূর্ণতিথি আর কি, সেই অমৃত স্নান করতে যখন কি করছিল ত্রিবেণী ঘাটের দিকে বা ত্রিবেণী যে মানে গঙ্গা যমুনা সরস্বতীর যে মিলনস্থল আর কি, সেখানে যখন যাচ্ছিল সেই হুড়াহুড়িতে আর কি পদদলিত হয়ে এই ঘটনাটা ঘটে আর কি। তো যারা মারা গেছে তাদের জন্য আমরা প্রার্থনা করি যেন তাদের আত্মা শান্তি পায়, এবং যারা ইনজুরি হয়েছে তারা যাতে খুব তাড়াতাড়ি আরোগ্য লাভ করে সেটা ভগবানের কাছে প্রার্থনা করি বা উপরওয়ালার কাছে প্রার্থনা করি। কিন্তু একটা জিনিস বন্ধুরা, এই যে মানে একটা খুব ভালো আয়োজন করেছিল সে সরকার, কিন্তু তা সত্ত্বেও মানে প্রচুর পরিমাণে এর পরে আর কি মানুষ ক্রিটিসাইজ করছে, অনেক পলিটিশিয়ানরা রয়েছে আমাদের দেশে। এই একটা জিনিস নীতি খুব বাজে জিনিস, সেটা হচ্ছে কি, কোনো একটা ইনসিডেন্ট ঘটে গেলে সেই ইনসিডেন্টে কি করে ট্যাকেল দেবে বা কোন যে সরকার যে রাজ্যই হোক, আমি বললাম যে কোনো রাজ্যে, যেমন কিছুদিন আগে আমি একটা ভিডিও রয়েছে, সেটা হচ্ছে তোমার ইয়েতে তোমার আর একটা মন্দিরে যে ইনসিডেন্ট হয়েছিল আর কি, হ্যাঁ, সেই মন্দিরেও কিছু পদদলিত হয়েছিল। তারপরে যেমন আমাদের আল্লু অর্জুনকে দেখতে এসে একজন দর্শক মানে পদদলিত হয়ে মারা গেছে। তো এরকম অনেক ঘটনা হয়েছে। মানুষ কিছু আবেগও থাকে এবং আবেগের ফলে আজকে ওই অমুক যাচ্ছে তো আমাকে আজকেই যেতে হবে, আজকে এই পুণ্যতিথিতে স্নান করতে হবে। কিন্তু বন্ধুরা, কর্মফল তোমরা যে তিথিতে স্নান করা হোক সমস্ত কিছু মানছি, মানে ধর্মীয় ভাবকে আমি আঘাত দিতে চাই না, কিন্তু আমরা যে কর্ম করি বর্তমানে, আমরা এই পৃথিবীতে থেকে আমি যেভাবে যদি সৎ কর্ম করি তাহলে সেক্ষেত্রে ভগবান আমাদের কিন্তু সেই সৎকর্মের ফলটা মানে ভালোই দেবে। আর কিন্তু যদি আমি অসৎ কর্ম করি, সেক্ষেত্রে আমি যদি পুণ্য অর্জন করার জন্য আমি চেষ্টা করি, সেই পুণ্য কিন্তু কোনোদিন অর্জন হবে না বন্ধুরা। কারণ কর্মফল অনুযায়ী এটা গীতাতেই লেখা আছে, কর্মফল অনুযায়ী যে ধর্মের মানুষ হোক না কেন, তুমি যে কোনো বাজে যদি কোনো কর্ম করে থাকো, তোমার ফলটা কিন্তু তোমাকে বাজেভাবে পেতে হবে, এটা নিয়ম। কারণ আমাদের এই আমরা হচ্ছে মানে we are the guest of the world, মানে আমরা এই পৃথিবীর অতিথি, আমরা সামান্য দিনের জন্য আসি, আমরা পৃথিবীতে খাই দাই এবং সংসার ধর্ম করে আমরা আবার এই পৃথিবী ছেড়ে আমাদের এই মানে এই দেহ আর কি, সেটা আমাদের দেহ পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যায় এবং মানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষদের ক্ষেত্রে বিভিন্নভাবে এই দেহ সমাধিস্থ করা হয়। তো সেক্ষেত্রে আমাদের কর্মটা যদি আমরা ভালো করি, সেক্ষেত্রে আমরা হ্যাঁ পুণ্যস্থান পুণ্যতিথি এগুলো আমরা সব মেনে চলবো, ট্র্যাডিশন অনুযায়ী আমাদেরকে চলতে হবে, সমস্ত কিছু আমাদের আস্থা ভাঙলে হবে না, আস্থাটা রাখতে হবে। কিন্তু এই যে একটা আবেগপ্রবণ হয়ে যে আমার একটা জিনিসের ক্যাপাবিলিটি এটা আছে, এটা তো সাধারণত প্রত্যেকটা মানুষের কমন সেন্স হওয়া উচিত যে একটা রাজ্যে কত লক্ষ পুলিশ আছে, কত লক্ষ কি আছে, যে এইভাবে কোটি কোটি মানুষ যদি একসাথে হুড়মুড় করে হয় তাহলে তো সেটাকে আর ট্যাকেল দেওয়া সম্ভব না। আর যদি ওই সরকার বারণ করে তাহলে সরকার বিরুদ্ধে কোন কোনো একটা নেগেটিভ মানে ইম্প্যাক্ট ছড়াবে আর কি, যেটা যে কোনো জায়গায় রুলিং সরকার থাকলে অপোজিশনরা এবং মানে মাঠে নেমে পড়ে রাজনীতি করার জন্য। কিন্তু তারা যদি, আমি মনে করি, এই রাজনীতির কথা বাদ দিয়ে এখন যে একটা সংকট হচ্ছে সেটার জন্য সবাই যদি হাত বাড়িয়ে দেওয়া হয়, প্রত্যেকটা রাজ্য থেকে দরকার হয় আমরা কিছু কিছু পুলিশ সেন্ড করে দেবো, কিছু কিছু বা সেনাবাহিনী বা যা যা আছে, হ্যাঁ, এগুলো সেন্ড করে দিয়ে বা ভলেন্টিয়ার্স এগুলো নিয়োগ করে একটা জায়গায় ভালো মানুষের সমাগম হচ্ছে, সেটাকে যদি আমরা হেল্প করি তাহলে তো ভালোভাবে চলে, তাহলে তো এই সমস্ত দুর্ঘটনা ঘটে না। কারণ একটা রাজ্যের মানে ম্যান পাওয়ার খুব সামান্য, মুষ্টিমেয়। এবার জানে এটা কুম্ভ প্রায় 100-150 বছর পর এই কুম্ভ মেলাটা হয়ে থাকে এবং এটা ধর্মীয় বিশ্বাস অনুযায়ী 150 বছর পর আসে এবং মানুষের একটা মানে আস্থা থাকে এবং আবেগ থাকে যে 100 বছর পর যে জিনিসটা হচ্ছে আমি তো আর বাঁচবো না। হয়তো কারোর বয়স 70 বছর হয়ে গেছে, 80 বছর হয়ে গেছে, 50 বছর, 60 বছর হয়ে গেছে, তো তারা তো আর এই 100 বছর ধরে বাঁচবে না। তাই জন্য তাদের একটা ধর্মীয় বিশ্বাস এবং তাদের একটা মানে একটা মনের ইচ্ছে থাকে যে হ্যাঁ, এইটাই তো আমার জীবনের শেষ, তাই শেষ জিনিসটার জন্য আমরা একটা কুম্ভ স্নান করে আসবো। তো সেক্ষেত্রে প্রত্যেকটা রাজ্যের মানুষ যদি যে যারা রয়েছে বা বিরোধী অপোজিশন যারা রয়েছে, অন্যান্য এখন যারা বিভিন্ন রকম নেগেটিভ কমেন্টস করছেন, ঘটনা ইনসিডেন্ট ঘটে গেছে, ওই সরকার মানে যোগী সরকার সামলাতে পারছে না, বা এই সমস্ত না করে আমি মনে করি সব মানুষ প্রত্যেকটা রাজ্যের সরকার, যে সে যে কোনো সরকারই হোক, সেন্ট্রালের যে সরকার রয়েছে তাদের সঙ্গে মনোমালিন্য থাকতে পারে, কিন্তু এই সমস্ত কিছু বাদ দিয়ে একটা বড় অনুষ্ঠান হচ্ছে যেটা সারা বিশ্বের মধ্যে সাড়া ফেলে দিচ্ছে, তা আপনারা সব রাজ্য মিলে দরকার হয় আপনারা 20,000, 30,000, 40,000 করে পুলিশ দিয়ে দিন, দিয়ে এবং সেই ক্ষেত্রে ম্যান পাওয়ারটা বাড়িয়ে দিলে তাহলে এই সমস্ত দুর্ঘটনাটার হাত থেকে রক্ষা পাওয়া যায়। এটা তো প্রথম দিকটা। দ্বিতীয় দিকটা হচ্ছে কি, যে মানুষ যে আবেগ ঘন হয়ে থাকে সেই আবেগটা আপনারা বাদ দিন। হ্যাঁ, আপনারা স্নান করুন, যে তিথিতেই করতে হবে এমন কোনো তো প্রশ্ন নেই না। আমার মন যদি পরিষ্কার থাকে আমি যে কোনো সময় স্নান করলে সেই স্নানের ফল যেটা ধর্মীয় মানে বিশ্বাস অনুযায়ী সেটা পাওয়া যায়। তো এই হচ্ছে কি ব্যাপার বন্ধুরা, যাই যে ঘটনাটা ঘটেছে সেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় এবং যাতে না হয় ভবিষ্যতে সেই ব্যবস্থাও নিতে হবে। এবং মানুষকে সর্বপ্রথম মানুষকে আগে সচেতন হতে হবে, কারণ মানুষ মানে আবেগ ঘন, আবেগতাড়িত হয়ে পড়ে। আমরা ভারতবাসীরা মানে আমরা এতটাই আবেগপ্রবণ আর কি, যে কোনো কিছু একটা শুরু হলে সেটা আমি মানে ভালো মন্দ না বিচার করে শুধুমাত্র ওই পথেই ওই স্রোতেই আমরা মানে ভেসে যেতে চাই আর কি। কিন্তু জিনিসটা তো কিছুদিন পরেও হয়, কিছুক্ষণ পরেও হয়, কিছুদিন পরেও হয়, বা যারা খুব বয়স্ক রয়েছে, হ্যাঁ, তাদেরকে ছাড় দেওয়া হোক বা তারা যাক আগে, হ্যাঁ, এমনভাবে সিস্টেম করা হোক। তো বন্ধুরা, যাই হোক, এই পর্যন্ত আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।